Hello everyone, good morning, welcome to my channel. আমি দোদন, আর আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ জিনিস। যাদের যাদের আমার মতো গা বমি বমি করে, বিশেষ করে বাসে ওঠার সময় গা বমি বমি করে, এবং যারা প্রেগনেন্সি মহিলা আছেন তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা জিনিস। মানে গা বমি বমি করলেই কিন্তু এটা তোমরা সবাই খেতে পারো, গা বমিটা কিন্তু নিমেষে কেটে যাবে। তো এখানে আমি বেশ কয়েকটা বড় সাইজের আমি আম নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আদা। সেগুলোকে আমি ভালো করে গ্রেট করে যে জলটা থাকে আমের সেটাকে আমি বার করে নিয়েছি। তারপরে আমি শুকনো কড়াইয়ের মধ্যে লবঙ্গ, জিরে, লবণ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। মানে লবঙ্গ, জিরে, লবণ এই তিনটে আমি গুঁড়ো করে নিয়েছি। এই আমটা মানে জল ঝরানো আমটা মধ্যে আমি লবঙ্গ, জিরে, লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিব। তার মধ্যে কিন্তু আমি আরও একটু বেশি লবণ দিয়েছিলাম, আর হ্যাঁ, আমি কিন্তু বিট লবণও দিয়েছিলাম। তোমরা কিন্তু এটা অ্যাড করবে, তাহলে কিন্তু আরও ভালো লাগে খেতে। তো এটা আমি হাতে করে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ আম আদার মধ্যে এটা যদি ভালো করে না মাখানো হয় তাহলে কিন্তু শুকানোর পর খুব একটা ভালো লাগবে না খেতে। তার জন্য এটা আমি খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছিলাম। আমি যেভাবে মাখাচ্ছিলাম সেভাবে তোমরা মাখিয়ে নিও। আর হ্যাঁ, কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এটা তোমরা বানিয়ে নিও, তাহলে দেখবে তোমাদের খুব উপকার হবে, অনেক সময় তোমাদের কাজে লাগবে। যখনই গা বমি বমি করবে এটা খাবে, দেখবে গা বমি বমি কেটে যাচ্ছে। আর এটা মাখানোর পর আমি থালার মধ্যে একটু আমি ছড়িয়ে দিচ্ছিলাম হাতে করে। তোমরা কিন্তু দু তিনটে থালার মধ্যেও করতে পারো, তাহলে কি ওটা একটু তাড়াতাড়ি শুকিয়ে আসবে। আমি একটা থালার মধ্যে বেশ গাঢ়ভাবে করেছিলাম বলে আমার কিন্তু 3 দিন সময় লেগেছে শুকাতে। তোমরা যদি একদিনের মধ্যে করো, মানে একটা থালার মধ্যে যদি একটু একটু করে দিয়ে করো, তাহলে কি বলো তো, যদি খুব ভালো রোদ ওঠে তাহলে একদিন এর মধ্যেই ওটা কিন্তু খুব ভালো শুকিয়ে যাবে। তো শুকানোর পর এই দেখো আমি কোটোর মধ্যে রেখেছি, এটা কিন্তু আমার এক কোটো হয়েছিল। বাড়িতে আমার বার্থডের সময় অনেকে এসেছিলো, তো তখন সবাই খেয়েছে। আর এটা আমাদের বাড়িতেও প্রত্যেকে খেতে খুব ভালোবাসে। Bye bye.